হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আজ আমি অনেকটা এগিয়ে গেছি, আর তোমাদের ভালোবাসায় আমি monetization on করেছি। শুধু তোমরা সাপোর্ট করেছো বলে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে আমি কখনো এগাতে পারতাম না। আর তোমাদের ভালোবাসায় আর একটু বেশি এগিয়ে গেলাম। তোমরা আমাকে যে সাপোর্টটা করেছো, তোমাদের কি বলে যে ধন্যবাদ দেবো আমি নিজেরই ভাষা পাচ্ছি না। তবে তোমাদের ভালোবাসায় আমি আজ অনেকটা এগিয়ে গেলাম। আর ভবিষ্যতে যাতে আমি এরকমভাবে এগিয়ে যেতে পারি, আমার পাশে থেকো তোমরা সবাই, আমিও তোমাদের পাশে থাকবো। বলো, আজ আমি এতটুকু এগাতে পারতাম না তোমাদের সাপোর্ট ছাড়া। আর আমি তো লাইভ করতে জানতামই না কীভাবে লাইভ করে। মৌসুমিদি, যাকে আমি মৌসুমিদি ডাকি, ওর নাম মৌসুমি, ওর চ্যানেলের নাম হচ্ছে এমটি ফ্যামিলি। ওই আমাকে শিখিয়েছে কি করে মানে লাইভ করা যায়, ব্লু দেওয়া যায়, কিন্তু ব্লু দেওয়া যায়, ব্লু তোলা যায় সেটা জানতাম না। যাই হোক, ওর অনেকটা অবদান ছিল আমি লাইভ করার পিছনে। ও আমাকেও প্রচুর সাপোর্ট করেছে। তার মধ্যে এখানে অনেকে সাপোর্ট করেছে, আমাকে খুব খুব সাপোর্ট করেছে, ও করেছে। তার মধ্যে এখানে আবু করেছে, অঙ্কুশ করেছে, আর মিন্টু করেছে। মিন্টু তো আমার সব সময় আমার কাছে থাকতো, থাকতো বলতে কি, ও আমি যখনই লাইভ অন করতাম তখনই এসে আমাকে সাপোর্ট করতো। ও কী করে জানতে পারতো তাও জানি না, রোজ এক টাইমে আসতাম তো ওই জন্য হয়তো জানতে পারে। যাই হোক, অনেকটাই সাপোর্ট করেছে মিন্টু, আর অঙ্কুশ তো করেছে, আর আবু করেছে। এখানে রঙ্গোলি দি, রঙ্গোলি দি অনেক সাপোর্ট করেছে, রঙ্গোলি দি, অনিতা দি, মুনমুন দি, তারপরে এখানে আরও অনেকেই আছে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে, তাদের নাম না বললে নয়, তাই তাদের নাম বলুন বললাম। তোমরা সবাই দেখতে থাকবে কাদের কাদের নাম দেওয়া আছে। আরও অনেক আছে যাদেরকে হয়তো দিতে পারি, তারা কেউ রাগ করো না প্লিজ। তোমাদের অবদান ছাড়া আমি এতটুকু এগাতে পারতাম না, ঠিক আছে? তোমরা সবাই একটু পাশে থেকো আমার, তাতে আমি অনেক ধন্য হব। আর কি বলবো, মনে ভাষা প্রকাশ করতে পারছি না, আমি এতটাই যে খুশি monetization on করে। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি হলাম। আবার এখানে আমার বর্ণালী দি আছে, একটা বর্ণালী আছে, শৈবালদা আছে, আবার এখানে মিষ্টি ভনু, রূপা রকমারি, ওকে আমি মিষ্টি ভনু ডাকি। আবার সুসেন বন্ধু আছে, সুসেন বন্ধু তো আমি ব্লু কীভাবে তুলবে, হাইট কীভাবে তুলবে, কী করে হাইট মারতে হবে ওইটুকুনিও আমি জানতাম না। আবার কমেন্টের মধ্যে কী করে ব্লু দিতে হয় ওইটুকুনও আমি জানতাম না, আমাকে সুসেন বন্ধু শিখিয়েছে। ওকে আমি বন্ধু ডাকি, ও আমাকে বন্ধু ডাকে।
তার মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজেশন করার মানে মনিটাইজেশন অন করেছে, অঙ্কুশ করে দিয়েছে। অঙ্কুশ আমাকে প্রচুর হেল্প করেছে এই মনিটাইজেশন অন করার পিছনে, ওই করেছে সব আমার। আমি জানতাম না কী করে করতে হয়, হয়তো করতে জানতাম, অপশান আসলে ঠিক পেরে যেতাম, ভুল হবে ওইটা ভয় পেয়ে পেয়ে কিছু করি, আমি সব কিছু অঙ্কুশকে দিয়ে করিয়েছি। তোমরা দেখতে থাকো কারা কারা আমাকে সাপোর্ট করেছে, আর বাকি যাদের নাম দিইনি প্লিজ কে কিছু মনে করো না, সবাই আমার মনে আছে, প্রাণে আছে, প্রাণে থাকবে, মনে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এটুটুকু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা সবাই দেখো।
এবার দেখো আরেকটা বন্ধু, এটা আমার হাজব্যান্ড দেখায়নি, ও এখন কারণ আমার হাজব্যান্ডের মনে হয় বন্ধুরা যখন চ্যানেল দিচ্ছে বন্ধুরা এই আমরা মিলে সবাই খুব ভালো লাগলো। সবাই প্রচুর সাপোর্ট এই দিদিটার জন্য। আমার হাজব্যান্ড না থাকলে তো আমি কিছুই করতে পারতাম না। আমার শাশুড়ি মা শাশুড়ি মা সাপোর্ট করছে, প্রচুর সাপোর্ট। সবাই আমাকে সাপোর্ট করে। এই দিদিটাই দেখো, এই দেখো পাশে এবার আমার ইন্ডিয়াটা প্রচুর আমাকে সাপোর্ট করে। আমার বন্ধু আর আমি, আমার বন্ধু, আমার বন্ধু এরাও খুব সাপোর্ট করে। এরা খুব সাপোর্ট করে বন্ধুরা। এদের কোনো চ্যানেল নাই, তবু সাপোর্ট করে, সবাই মিলে আমাকে সাপোর্ট করে। তোমাদের যে মৌসুমিদের কথা বলছি, এই চ্যানেলে এই হচ্ছে মৌসুমি, আর অঙ্কুশ আমাকে ভালোবেসে গলায় হাত দিয়ে অনেক সাপোর্ট করে। অঙ্কুশ গাঙ্গুলি আমার সাপোর্ট করেছে, ভালো লাগছে অনেক অনেক ভালোবাসা। আর এটা অঙ্কুশ, অনেক এরা সবাই আমাকে প্রচুর সাপোর্ট করে। এদের সাপোর্ট আমি পেয়ে এগিয়ে গেছি। এই হচ্ছে বর্ণালী, আর এ হচ্ছে মা। আমাকে অনেক অনেক সাপোর্ট করছে, তোমাদের ভালোবাসা। তোমাদের খাওয়াবো, খাওয়াবো, প্রচুর খাওয়াবো, সবাইকে খাওয়াতে নিয়ে গেছি। এই হচ্ছে অষ্টপ্রতিষ্ঠা হচ্ছে মৌমিতা, মৌমিতাও প্রচুর সাপোর্ট করে। হচ্ছে অনুদি, অনুদিও সাপোর্ট করে প্রচুর প্রচুর দিদি। আর এই দিদির তো কোনো চ্যানেলই নেই, এই দিদিকে প্রচুর সাপোর্ট করে, দিদিকে অনেক অনেক ভালোবাসা। আর একটু দেখো, এই হচ্ছে কিষান বাগদি। এই বন্ধুটা আগেরও আমার বন্ধু, ও সাপোর্ট করছে, প্রচুর সাপোর্ট করছে, ওটাও প্রচুর সাপোর্ট করে।
আর একটা মেয়ে আরেকটু বলি, দেখো তোমরা সবাই আমাকে খুব খুব সাপোর্ট করো। রসগোল্লা যখন রসগোল্লা খেতে পারতাম না, তখন রসগোল্লা আর আমি আমাদের জন্য খুব সাপোর্ট করে। সবাই রান্না করে দাও, আর কিন্তু বাচ্চারা, ছোটো বাচ্চারাও অনেক সাপোর্ট করে, অনেক অনেক সাপোর্ট করে। সবাই দেখতে পাচ্ছ
তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে অনেক অনেক
तुझे कितना चाहे और।
তো আরও এগিয়ে যেতে পারি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye, tata.